কার মতো দেখা যাচ্ছে একটু চিনতে পারছেন আপনারা? যদি চিনতে পারেন তাকে একটু কমেন্টে জানাই যাবেন তো যে তাকে কার মতো দেখা যাচ্ছে।
আমার মতো কাউকে পেলে বেঁধে রেখে দিও।
কি বুঝতে পেরেছেন তো? তার মতো কাউকে পেলে বেঁধে কিন্তু রেখে দিন।
আমিও না হয় দেখি আমার প্রতিযোগীকে।
আশা রাখি যে হচ্ছে পাবে, অবশ্যই আপনার যেতে ভালোই পাবে, কারণ আপনারাই বলে যাবেন।
বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে?
ঠিক আছে, আপনি আপনার বন্ধুর গার্লফ্রেন্ডকে নিয়ে আড্ডা দেন, সেখানে আমাদের জানানোর কি আছে?
আজ এরা ক্যাচাল করবি না, কমেন্টে ঝামেলা করবি না, কয়ে দিলাম আইডি খাইয়া দিম। কমির পোলা জবান এক কথা, বুঝছস না ব্যাপারটা?
যায়া বান্দা লয় আয়।
উমা গো, আমরা তো অনেক বেশি ভয় পাইছি। আপনি যদি একজন মাদ্রাসার ছাত্র হয়ে থাকেন তাহলে এরকম জমানা আপনার জীবনও হইতো না। আপনি একজন জোর জবরদস্তিওয়ালা মানুষ যাকে বাবা মা ঠেলা ঠেলা মাদ্রাসায় পাঠাইতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যতদিন বাঁচবো আমি তা জানি না, কিন্তু যতদিন বাঁচবো শুধু তোমাকেই ভালোবাসবো।
চিন্তা করা যায় এগুলা, এই বয়সে তারা অনেক দূর পর্যন্ত চিন্তা করতেছে। আর এই বয়সে আপনি কি চিন্তা করেছিলেন? বড় হয়ে পুলিশ হব, বড় হয়ে আমি ডক্টর হব, বড় হয়ে আমি গাড়ি চালাবো।
হ্যাঁ।
হ্যাঁ, যৌতুক নিয়ে বিয়ে করাটা ঠিক না।
হো হো আপা, আপনি একদম ঠিক কথা বলেছেন, যৌতুক নিয়ে বিয়ে করাটা একেবারে ঠিক না।
আরে হ্যাঁ, যৌতুক নিয়ে বিয়ে করাটা ঠিক না, তাহলে সরকারি চাকরি দেখে বিয়ে করাটা কি ঠিক?
মানে ভাই চিন্তা করা যায় সে কোথায় গিয়ে ভাবছে যৌতুক নিয়ে বিয়ে করাটা ঠিক না, কিন্তু সরকারি চাকরিজীবীওয়ালা বিয়ে করাটা ঠিক। মানে ভাই কত দূর গিয়ে চিন্তা করছে। হ্যাঁ,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে আমি চিনতে পারতেছি না যে এখানে কয়জন আপু আক্তার ভাইয়া আছে, কয়জন আপু আছে, আপনারা বুঝতে পেরেছেন? ও চাচা, বুড়া তো হইতেছেন, বুধ বুদ্ধি কিচ্ছু নাই নাকি? সব এই চুলের সাথে সব আস্তে আস্তে ধীরে ধীরে নিচে পড়ে গেছে।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না।
ওমা আপা, আপনি এরকম করতেছেন কি লিগা? কেমন একটা জানি, মানে ভিতরে কি কোনো সমস্যা আছে নাকি?
আজ ভেতর ঘরে ধোঁয়া থাকে, তুমি থাকো না।
আই আল্লাহ, এই কারণে এই প্রেম খাইয়া শেখা খাইয়া এই অবস্থা হয়ে গেছে। যান আপনার বাবা মা কোন আপনার পামনা নিয়ে ভর্তি করাইতে।
আপনার কাটবে না বেলা, তাহলে আমরা এখানে কি করব? এখানে কেন হচ্ছে আমাদেরকে জানাচ্ছেন? যারা জানানোর তাকে যাচ্ছে এমনিতে ডিরেক্টলি মেসেজ করে পাঠিয়ে দেন। আপনার ভিতরে অনেক বেশি ভালোবাসা আছে, সেটা আমরা ভালো করেই বুঝতেছি। যাকে ভালোবাসেন তাকেই পাঠিয়ে দেন। এইভাবে হচ্ছে আমাদেরকে দেখেন, আমাদের বহুত বহুত কষ্ট এই ভিডিও দেখতে।